এদেশে আওয়ামী লীগের রাজনীতি করার আর কোনো সুযোগ থাকলো না। আওয়ামী লীগের রাজনীতি করার যে একটা সুযোগ তৈরি হচ্ছিল, এমনকি বিভিন্ন রাজনৈতিক দল তাদের ভিতরেও তারা যে বক্তব্য বিবৃতি প্রদান করছিল সেটার মাধ্যমে কিন্তু উঠে আসছিল যে আওয়ামী লীগ যদি ক্ষমা প্রার্থনা করে বা তারা ক্ষমা চায়, ভুল স্বীকার করে, এবং বিশেষ করে যারা ওই সময় দলের এ ধরনের ন্যাক্কারজনক ঘটনার সাথে বা গণহত্যার সাথে জড়িত ছিল না, তারা যদি পুনরায় রাজনীতিতে আবার আসতে চায় তাদের অবশ্যই রাজনীতি করার সুযোগ দেওয়া উচিত। আওয়ামী লীগ একটা দীর্ঘ ঐতিহ্যবাহী একটা রাজনৈতিক দল, যে রাজনৈতিক দলের অনেক অবদান রয়েছে এই বাংলাদেশে। এত বড় একটা রাজনৈতিক দলের আজকের এই যে এই এই পরিস্থিতি, এটার পেছনে কিন্তু শেখ হাসিনার নেতৃত্ব দায়ী। অনেকেই মনে করে যে শেখ হাসিনা এবং কিছু সংখ্যক গুটি কয়েক মানে কয়েকজন দুর্বিসন্ধিমূলক বা ষড়যন্ত্রকারী নেতা এবং কর্মীদের কারণে আজকে দলের এই অবস্থা। তবে সবশেষ আওয়ামী লীগ আরও একটি ভুল করে বসল। তারা গোপালগঞ্জে এনসিপির নেতাকর্মীদের উপরে, বিশেষ করে তাদের যে রাজনৈতিক কর্মসূচির উপরে যে অতর্কিত এবং মারাত্মক হামলাটা করে বসল, এই হামলার কারণে কিন্তু আওয়ামী লীগের যে ইমেজটা ছিল, তাদের ফিরে আসা যে পথটা ছিল, সেই পথটাও শেষ পর্যন্ত চিরদিনের জন্য বন্ধ হয়ে গেল বলে মনে করা হচ্ছে। জাতীয় গণতান্ত্রিক পার্টির সহসভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান বলেছেন, অপরাজনীতি ত্যাগ করে জনগণের রাজনীতিতে ফিরে আসার সকল সুযোগ আওয়ামী লীগ যুগে যুগে নিজ হাতেই হত্যা করেছে। জুলাই আগস্ট গণহত্যা দলটির কোনো নেতার মধ্যে অপরাধবোধ কিংবা অনুশোচনাও দেখা যায় নাই, বরং তারা তাদের পলাতক নেত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনাকে দিল্লির ষড়যন্ত্র নীল নকশার মাধ্যমে আবারও ফেরত আনতে চায়। তিনি বলেন, গোপালগঞ্জে এনসিপির নেতাকর্মীদের উপরে বর্বর হামলার মাধ্যমে আওয়ামী লীগ প্রমাণ করেছে এদেশের মাটিতে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনার অধিকারই তাদের নাই। কথা পরিষ্কার, নির্বাচনে নৌকা প্রতীক থাকবে না। জুলাই গণ অভ্যুত্থান স্মরণে অনুষ্ঠানে উপস্থিত হয়ে আপনার এই যে জাতীয় গণতান্ত্রিক পার্টির উপরে যে হামলাটা করা হয়েছে গোপালগঞ্জে, সেই হামলার স্মরণে বা এখানে আওয়ামী লীগ কী কারণে এমন হামলাটা করতে পারে এক প্রশ্নের জবাবে রাশেদ এই বক্তব্য দেন। রাশেদ প্রধান বলেন, আওয়ামী লীগ এবং নৌকাকে ফিরিয়ে আনার জন্য হিন্দুস্তান ষড়যন্ত্র করছে। অবৈধ পুশিনের মাধ্যমে ভারতীয় সন্ত্রাসীরা দেশে প্রবেশ করেছে। দেশকে অস্থিতিশীল করে তারা শেখ হাসিনার পুনর্বাসন করতে চায়। শেখ মুজিবের পরে দুর্ভাগ্যজনকভাবে শেখ হাসিনার পুনর্বাসন হয়েছিল। একই ভুল আর করা যাবে না। দল হিসেবে আওয়ামী লীগের বিচার করতে হবে। শেখ হাসিনা, শেখ পরিবার অথবা আওয়ামী লীগের নৌকা প্রতীকের পুনর্বাসন চলবে না বা চলতে দেওয়াও হবে না। ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে গণহত্যাকারী ফ্যাসিস্ট শেখ হাসিনা ও তার দোসরদের বিচার এবং সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগের বিচারের দাবি নিয়ে দেশব্যাপী গণসংযোগ এবং আগস্ট মাসের ছয় তারিখ খুনি হাসিনাকে ফেরতের দাবিতে ভারতীয় দূতাবাস ঘেরাও কর্মসূচিও ঘোষণা করেছে জাতীয় গণতান্ত্রিক পার্টি।
তো মূলত বিষয়, বিএনপি এবং Jamaat e islam থেকে শুরু করে অন্যান্য যে বড় রাজনৈতিক দলগুলো রয়েছে তারাও কিন্তু এই ঘটনাকে অত্যন্ত ন্যাক্কারজনক হিসেবে তারা দাবি করেছে এবং তারা উল্লেখ করেছে যে আওয়ামী লীগের ভুলেই আজকে আওয়ামী লীগকে আবার নতুন করে তাদের রাজনীতিতে ফিরে আসার যে সুযোগটা ছিল সেই সুযোগের জায়গাটা তাদের নষ্ট করতে হয়েছে। তারা যদি আজকে এত বড় সহিংসমূলক কর্মকাণ্ড গ্রহণ না করত এবং তারা যদি গণতান্ত্রিক পরিবেশের প্রতি বিশ্বাস রেখে, আস্থা রেখে এবং দেশের বিচার ব্যবস্থার প্রতি বিশ্বাস আস্থা রেখে যারা প্রকৃত দোষী তাদেরকে বিচারের আওতায় আসার সুযোগ দিয়ে ক্লিন ইমেজের নেতাকর্মী যারা রয়েছে তারা যদি আবার পুনরায় রাজনীতি করার সুযোগ গ্রহণ করত, সেক্ষেত্রে দেশের গণতান্ত্রিক পরিবেশের জন্য সেটা একটা সুষ্ঠু পরিবেশ তৈরি হতো এবং এই দলটির জন্য আবার নতুন একটা ভবিষ্যৎ বিনির্মাণ করত। কিন্তু আওয়ামী লীগ এই মুহূর্তে চাচ্ছে যে তারা আবার সহিংসতা বা সহিংস পথ অবলম্বন করে দীর্ঘ ষোলো বছর তারা যেভাবে ক্ষমতায় ছিল সেইভাবে তারা আবার রাজনীতিতে ফিরে আসতে চাচ্ছে এবং ক্ষমতার মসনদ দখল করে আবার পুনরায় সেই ফ্যাসিজম প্রতিষ্ঠা করতে চাচ্ছে। তবে এবার বিএনপি, Jamaat e islam এবং অন্যান্য রাজনৈতিক দলের ভিতরে যে একটা দূরত্ব তৈরি হয়েছিল, আওয়ামী লীগের এই ঘটনার পর থেকে এই রাজনৈতিক দলগুলোর ভিতরে আবার কিন্তু সখ্যতা বৃদ্ধি পাচ্ছে এবং তারা একে অন্যের কাছাকাছি এসে উপলব্ধি করতে পারছে যে কোনোভাবে আজ যাই হোক নিজেদের ভিতরে কোনো দ্বন্দ্ব ফ্যাসাদ তৈরি করে ফ্যাসিজমকে আবার পুনর্বাসিত হওয়ার সুযোগ দেওয়া যাবে না। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় জাগপা নেতা রাশেদ প্রধান যে কথাটা বলেছেন এটা কি সত্যি? আসলে কি আওয়ামী লীগের রাজনীতি করার সুযোগ চিরতরে বন্ধ হয়ে গেল? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান। সকলে ভালো থাকুন। Thanks for watching.